আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, সুপ্রিম কোর্টের ইউটিউব যে চ্যানেল আছে যেখানে লাইভ স্ট্রিমিংগুলো দেখানো হয়, সেখানে যে সমস্ত ভিডিওগুলো ধারণ করে রাখা হয়, সেই ইউটিউব চ্যানেলটি আজকে হ্যাক হয়ে গেছে সকালবেলা। আপনারা ঠিকই শুনছেন, দেশের সর্বোচ্চ ন্যায়ালয়, সেই সর্বোচ্চ ন্যায়ালয়ের যে YouTube channel, register YouTube channel, যেখানে পশ্চিমবঙ্গের আরজিকরের অভয়ার ভিডিওগুলো ছিল, সেই ইউটিউব চ্যানেলটি আজকে হ্যাক হয়ে গেছে। কে বা কারা হ্যাক করেছে, কিভাবে হ্যাক হয়েছে, সমস্ত কিছুর দায় কেন্দ্রীয় আইনমন্ত্রী তিনি কি দিতে পারবেন? তার কারণ হলো, যেখানে এত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও, যেগুলো দেশের আমজনগণ সেখান থেকে দেখে অনেক কিছু শিক্ষা এবং অভিজ্ঞতা অর্জন করে, সেই সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল যেখানে গুরুত্বপূর্ণ মামলার শুনানির ভিডিওগুলো রয়েছে, সেই ইউটিউব চ্যানেলটি কিভাবে হ্যাক হতে পারে? তাহলে আমাদের দেশের টেকনোলজি টেকনোলজি বিষয়ক দপ্তর এবং মন্ত্রী এবং আইনমন্ত্রী, যারা কেন্দ্রে কোটি কোটি টাকা ব্যয় করে এই সমস্ত দপ্তরগুলো সামলাচ্ছে, মাইনে নিচ্ছে, যেখানে কোটি কোটি টাকা টেকনিশিয়ান পোষা হচ্ছে, এবং নরেন্দ্র মোদী আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় তিনি সবসময় বলেন যে টেকনোলজি নির্ভর হতে হবে, তিনি নিজেই যথেষ্ট টেকনোলজি নির্ভর, তিনি নানাবিধ কাজকর্ম টেকনোলজির উপর নির্ভর করে করেন। কখনো তিনি নিজে সেলফি তোলেন, কখনো তিনি সামনে ডিসপ্লে লাগিয়ে বক্তব্য রাখেন আধুনিকভাবে। সেই আমাদের দেশের আধুনিক প্রধানমন্ত্রী তিনি যখন টেকনোলজির উপরে নির্ভর, সেরকম গর্ব করে বলেন, সেই জায়গায় সুপ্রিম কোর্টের মতো একটি গুরুত্বপূর্ণ দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের ভিডিও কিভাবে হ্যাক হতে পারে? দেশের কেন্দ্রীয় আইনমন্ত্রী কি এর জবাব দিতে পারবেন? এ বাংলার নিকৃষ্ট জঘন্য মেন স্ট্রিম মিডিয়াগুলো, এ রাজ্যের বাংলায় চলা নিকৃষ্ট জঘন্যতম মিডিয়াগুলো এবং দু থেকে তিনজন নোংরা ইউটিউবার, যে সমস্ত নারীরা রেড লাইট এরিয়াতে কাজ করে তারা অভাবের তাড়নায় করে, কিন্তু এই সমস্ত ইউটিউবাররা এরা স্বভাবের তাড়নায় ঠিক ওই রেড লাইট এরিয়ারতে কাজ করার মতো কাজ করে। এরা কিছুই জানে না, শুধুমাত্র সামনে ফোন নিয়ে শাসকের ভুল ধরার কথা বলে। কিন্তু শাসক বলতে আমাদের দেশের এই যে যৌথ সাংবিধানিক ভাবে দেশ চলা, সেখানে শাসক বলতে দুটো শ্রেণীকে পাওয়া যায়, রাজ্যে যিনি শাসক করে এবং সেন্ট্রালে যে শাসক চলে, দুজনকেই প্রশ্ন করতে হবে। এই ইউটিউবাররা এই সামান্য জ্ঞান রাখে না, এরা কিছুমাত্র টাকার বিনিময়ে শুধুমাত্র রাজ্যকে বদনাম করার চেষ্টা করছে। নিকৃষ্ট নির্লজ্জ এই সমস্ত ইউটিউবার এবং মিডিয়ারা এই সমস্ত খবর করতে ভয় পাচ্ছে। তার কারণ হলো এই খবর করলে তাদেরকে নাগপুরের পার্টি অফিসে নিয়ে সেখানে ঝালাই বোঝাই করা হবে, সেই জন্য তারা কথা বলতে ভয় পাচ্ছে। দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের যদি ভিডিও হ্যাক হয়ে যায় তাহলে কেন্দ্রীয় সরকারের যিনি আইনমন্ত্রী এবং প্রযুক্তি বিষয়ক মন্ত্রী বা দপ্তরের আধিকারিকরা, তারা কি এর জন্য জবাব দিতে বাধ্য নয়? দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং বদনাম বাংলাকে যারা বদনাম করছে সেই সমস্ত ইউটিউবার মিনিস্ট্রি মিডিয়াদের মুখে ঝামা ঘষে দেওয়ার জন্য এই ভিডিও যথেষ্ট। আশা করি আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার লাইক করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।